আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আজকে দারুণ মজাদার একটি সুজির কাটলি তৈরি করব, মিষ্টি। বন্ধুরা, এই সুজির কাটলিটা বেশি খরচ লাগে না, হাতের কাছে যা আছে সেটা দিয়েই করা যায়। সুজি, চিনি এবং দুধ প্রয়োজনে দিতেও পারো, নাও দিতে পারো, তোমাদের ইচ্ছা। এটা কোনো ঘি তেল কিছুই লাগবে না। এই সুজির কাটলিটা খেতে যে কি দারুণ বলার মতন না। এটা করে তোমরা সংরক্ষণ করে রাখতে পারো প্রায় দুই তিন মাস বক্সের মধ্যে ঘুরে ঘুরে সবাই খাবে, বাচ্চারা খুবই পছন্দ করে। বন্ধুরা, সুজিটাকে আমি ভেজে নিয়েছি, হালকা করে ভালো করে ভেজে নিয়েছি, বেশি জানি লাল না হয়, যে জানি পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর আমি কিছুটা গরুর দুধ দিয়েছি, মানুষে দেয় না, আমি দিয়েছি বন্ধুরা, আমার একটু ভালো লাগবে সেই জন্য দিয়েছি বন্ধুরা। যাই হোক বন্ধুরা, এখন এই সুজির কাটলিটা তৈরি করেছি। গরম গরম অবস্থায় এটাকে সেট করতে হবে, না শক্ত হইলে এটা করা যায় না। আমি কীভাবে তৈরি করেছি তোমরা যদি দেখতে চাও তাহলে আমার বড় ভিডিওগুলো দেখে নেবা বন্ধুরা, ফেসবুকে এবং ইউটিউব এবং আমার পেজ আছে বন্ধুরা। এই ইউটিউবে আমার Nurjahan Kitchen নাম এবং পেজ আমার Nurjahan Kitchen, এইটা এইটা সার্চ দিলেই তোমরা বের তোমরা বের করতে পারবে, তাহলেই তোমরা দেখতে পারবে বন্ধুরা। যাই হোক বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেখবে, আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেয় এবং শেয়ার করে। তাহলে আজকের মতো।